কলম্বিয়ার সাথে 1-1 গোলে ড্র করে টেনে টুনে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল ব্রাজিল। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন আর হারলে কঠিন হয়ে যাবে কোয়ার্টার ফাইনাল। এমন কঠিন সমীকরণ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। ম্যাচের 12 মিনিটের মাথায় রবিনহোর অসাধারণ গোলে এগিয়ে যায় ব্রাজিল। ডিবক্সের বাইরে থেকে ফ্রিকিকে গোল এনে দেন ব্রাজিলকে। এরপরেও ম্যাচের দৃশ্যপট পাল্টে দেয় কলম্বিয়া। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে গোল দিয়ে সমতায় ফিরে কলম্বিয়া। শেষ পর্যন্ত আক্রমণ পাল্টা আক্রমণ দিয়ে ম্যাচটি জমিয়ে তুলে দুদল। তবে শেষ পর্যন্ত আর কোনো গোলের দেখা পায়নি দুদলই, যার ফলে 1-1 গোলের সমতা নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। ড্র হলেও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে দলটি। তো দর্শক, খেলাধুলার সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।